হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের বাড়িতে কে এসেছে, তোমরা নিশ্চয় চিনবে। কেশব সোনা, মানে বৌদির ছেলে। হাই কর দো কেশব, বলে কেসে হ্যাঁ আপ সব। আমি হিন্দি জানি না, যদি ঠিক বলে থাকে তো ভালো, ভুল বলে থাকে সরি। তাই দেখো মা।
বন্ধুরা তোমরা ভালো আছো? দেখো আজকে আমার ছেলে এসেছে কেশব, তো কি দুষ্টুমি করছে সে দেখো।
দেখো দেখো
क्या देखे? हाँ वो मैं हर दिशा दीदी हूँ। তো কেশব এখন চকলেট খাচ্ছে আর নাচ করছে, দেখো কত সুন্দর নাচ করছে। এরে পড়লো রে। বাবু হাই। ঠিক আছে, এখন আমরা খেলছি, খেলে পরে তোমাদের সাথে কথা বলছি। তো টাটা। তো বন্ধুরা দেখো বাবু এখন পাউডার লাগাচ্ছে। বাবু এখন চুল আঁচড়াচ্ছে। বাবুর এখন মুখের কায়দা দেখো, আর দেখো আবার পাউডার লাগাচ্ছে বাবু। তো বন্ধুরা মা বাবুকে জুতো পরিয়ে দিচ্ছে, বাবু এবার বাড়ি যাবে। কেশব বাই কর দো, কেশব কেশব বাই কর দো, বাই কর দো, বাই করো।
বাই কর দাও।
হ্যাঁ খুব মজা করলাম আমরা তিনজনে। তো বাবু বাড়ি চলে যাচ্ছে।
বন্ধুরা আমার সসমেতা আসছে, চলে যাচ্ছে বাড়ি বাড়ি, ওর বাবা আসছে নিতে।
রুকো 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 রুকো, হাত পকড়ো, হাত পকড়ো, হাত পকড়ো, হাত পকড়ো।
আমি বাড়ি চলে যাচ্ছি, বলো।
বাবু হাঁটছে এখন।
আমার গাড়ি চলছে, আমার আছি।
হ্যাঁ এসো, সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ, বলছে তো কি সুন্দর।
তো বন্ধুরা বাবু চলে গেছে, আর এটা ছিল বাবুর বাবা, মানে আমার দাদা হচ্ছে। তো ব্লগটা এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো অবশ্যই। টাটা।